দর্শক দর্শক দেখতেই পাচ্ছেন যে কোটা আন্দোলনকারীরা, শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে আসলে মিছিল নিয়ে মিছিল নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছে। আমরা দেখতেই পাচ্ছি যে তারা ডক্টর শহীদুল্লাহ হল থেকে কিন্তু তারা বের হয়ে তারা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান নিচ্ছে। তারা কিন্তু স্লোগান দিচ্ছে কোটা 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 আন্দোলন নিয়ে, এবং আমরা দেখতেই পাচ্ছি যে ওই পাশে কিন্তু পুলিশের অবস্থান আছে, তারা কিন্তু ওই পাশে পুলিশ অবস্থান নিয়েছে। এবং এইখানে আমরা দেখতেই পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে এসে তারা কিন্তু আসলে কোটা আন্দোলন নিয়ে তারা কিন্তু একটা মিছিল নিয়ে কিন্তু সড়কে স্লোগান দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে এসে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। হ্যাঁ, তারা এই মুহূর্তে ডক্টর শহীদুল্লাহ হল থেকে কিন্তু বের হয়ে তারা এই মুহূর্তে সড়কে এসে একটা মিছিল নিয়ে এসে তারা তারা কিন্তু কোটা আন্দোলন নিয়ে কিন্তু তারা এখানে জড়ো হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি যে ওইখানে পুলিশের শক্ত অবস্থান এবং এই মুহূর্তে আমরা এই মুহূর্তে তারা অবস্থান করছে। আপনার সর্বশেষ অবস্থা দেখতে পাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটি ঠিক ডক্টর শহীদুল্লাহ হলের পাশের রাস্তায় আমরা সর্বশেষ আপনাদের অবস্থা জানাচ্ছি। তারা কিন্তু স্লোগান দিচ্ছে কোটা নিয়ে। তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কোটা আন্দোলনকারীদের যে শিক্ষার্থী তারা কিন্তু এই মুহূর্তে এসে রাস্তায় তারা কিন্তু একটা মিছিল নিয়ে এই মুহূর্তে এক জায়গায় জমায়েত হয়েছে এবং এখানে এসে তারা কিন্তু কোটার বিপক্ষে তারা কিন্তু স্লোগান দিচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন।
রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, সারা বাংলায় খবর লাগা, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে, দাবিতে খবর দে, দাবিতে খবর দে, ছবিতে খবর দে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, সারা বাংলায় খবর দে, খবর দে।
মেধা না কোটা, কোটা না মেধা, কোটা না মেধা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। সারা বাংলায় খবর দে, গোটা পেতার খবর দে, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার বোনের রক্ত, ইডেনের রক্ত, গাবির রক্ত, জবির রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। আপনার লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে কোটার বিপক্ষে যারা যে শিক্ষার্থী আসলে সকাল থেকেই বাস কয়েকদিন যাবত আন্দোলন করছে, তাদের কিন্তু কিছু শিক্ষার্থী এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ডক্টর শহীদুল্লাহ হল থেকে বেরিয়ে তারা কিন্তু এখন এই মুহূর্তে রাস্তায় এসে তারা কোটার বিপক্ষে স্লোগান দিচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন।
রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। লড়াই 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 চাই। আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? আমি নয় তুমি নয়, আমি নয় তুমি নয়, আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? ধিক্কার ধিক্কার, স্বৈরাচার স্বৈরাচার, সরকার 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 সরকার। আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? আমি নয় তুমি নয়, আমি নয় তুমি নয়, আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? আমি নয় তুমি নয়, আমি নয় তুমি নয়, আমি আমি কে তুমি কে?
আপনারা দেখতেই পাচ্ছেন যে কোটা আন্দোলনকারীর কিছু শিক্ষার্থী এই মুহূর্তে কিন্তু তারা তারা কিন্তু ডক্টর শহীদুল্লাহ হলের ঠিক পাশের রাস্তায় তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ করছে। তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছে, তারা কোটার বিপক্ষে কিন্তু তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে তারা অবস্থান করছে ঢাকা ঢাকা ইউনিভার্সিটি শহীদুল্লাহ ডক্টর শহীদুল্লাহ হল ঠিক পাশের রাস্তা, সেখানে কিন্তু তারা অবস্থান করছে।
আনসার সদস্যদের নিয়ন্ত্রণে এনে আসলে বিষয়টি শুরু হয় এবং ঢাকা মেডিকেলের যে আশেপাশে শক্ত অবস্থান আমরা দেখেছিলাম এবং সেখানে লাঠি সোটা নিয়ে থাকতে এবং অবস্থান করা এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, শিক্ষার্থীরা যারা আহত শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা হাসপাতাল থেকে চিকিৎসা নেওয়ার পরে যে উত্তপ্ত পরিস্থিতি বিরাট শঙ্কা কিন্তু ছিল, সেই অবস্থায় এখনো কিন্তু
রক্তের বন্যা
অবস্থান করছে।
যাবে অন্যায়,
শহীদুল্লাহ হল যে রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন যারা করছেন তাদের অবস্থান এবং
জমিতে কবর দে, জমিতে কবর দে। আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? ধিক্কার ধিক্কার। না না, আশেপাশে কোটা ব্যাপার। আসিফ ভাইয়ের কিছু হলে
সরি।